হরে কৃষ্ণ, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি টমেটোর আচার। এখানে আমি 2 কিলো tomato নিয়েছি, রোদ্রে দিয়ে ভালো করে নুন এবং হলুদ দিয়ে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে 600 গ্রামের মতো কুল নিয়েছি, এটাকে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা আচারের মশলা তৈরি করব, তার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই শুকনো লঙ্কা, সরিষা, পরিমাণ মতো সব, ধনিয়া, মেথি, পাঁচফোড়ন, জিরে। এখন এগুলোকে আমি একটু ভেজে লাল লাল করে টেলে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, কালারও চলে এসছে। এবার আমি ভাজা মশলাটাকে নামিয়ে শিলনোড়ায় বেটে নেব। যাদের ঘরে মিক্সার মেশিন আছে তারা মিক্সিতেও গুঁড়া করে নিতে পারেন। তা আমি শিলনোড়ায় একটু বেটে নিচ্ছি। এখন বাজারে প্রচুর পরিমাণে tomato পাওয়া যাচ্ছে সস্তায়। আপনারা এই সিজনে কিনে এরকমভাবে আচার তৈরি করে সারা বছরের জন্য ঘরে রেখে দিতে পারেন। খিচুড়ির সাথে, ডালের সাথে খেতে খুবই সুস্বাদু এই আচারটি। হয়ে গেল আমাদের আচারের মশলা। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, পরিমাণ মতো সরিষার তেল, তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেড়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেব টমেটোগুলো। টমেটোগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, কারণ যাতে করে tomato থেকে জাল দেওয়ার পরে প্রচুর পরিমাণে জল বেরোয়, ওই জলটা আর বেরোবে না। এবং জলটা বেরোলে কি হয়, টানাতে অনেকটা সময় লেগে যায়, ওই সময়টাও বেঁচে গেল। আর আপনারা চাইলে রোদ্রে নাও শুকিয়ে নিতে পারেন। আমি দিয়ে দিলাম কুল, আর দিয়ে দেব একটু তেঁতুল। চাইলে আপনারা কুল তেঁতুল নাও দিতে পারেন, শুধু tomato দিয়েও এই আচারটা তৈরি করা যায়।
এখন আমি ঢেকে দেব, আস্তে আস্তে আঁচে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার পরে আমি গুড় আর চিনি অ্যাড করব। মিষ্টিটা যদি আমি আগে অ্যাড করি তাহলে টমেটোটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি আগেই টমেটো আর কুলগুলো একটু সিদ্ধ করে নিলাম। এ তো দেখুন আমাদের কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। যে যেমন পরিমাণে মিষ্টি পছন্দ করেন সে সেই রকম পরিমাণে মিষ্টি দিতে পারেন। আমি এখানে 700 গ্রামের মতো মিষ্টি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে যাতে করে নিচে লেগে না যায় তার জন্য আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। দেখুন আমাদের আচারটা তৈরি হয়ে আসছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এই তো মশলাটা দেওয়ার পরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটু আচারের সিরকা বা ভিনেগার দিয়ে দিলাম, যাতে করে সারা বছরের জন্য আচারটা ভালো থাকে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তৈরি হয়ে গেল আমাদের টমেটোর টক ঝাল মিষ্টি সুস্বাদু আচার। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, দেখা হবে পরের ভিডিওতে।